নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে ninth November two thousand twenty five, অর্থাৎ আজকে হচ্ছে আপনার রবিবার। সারাটা দিন কেমন যাবে চলুন তাই জেনে নিই আপনার রাশি কি বলছে। তার আগে বলি, অবশ্যই আপনাদের যদি আমার এই প্রোগ্রাম বিন্দুমাত্র উপকারে লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে আপনাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে নিই মেষ রাশি। আজকে আপনার দিনটা মিলিয়ে ঝুলিয়ে যাবে, কিন্তু কোনো কারণে কোনো হঠাৎ কোনো গুড নিউজ আপনি পেতে পারেন বা হঠাৎ কোনো আপনার ইনটিউশন কাজ করতে পারে, বা হঠাৎ কোনো আপনার সকালে অনেক বেশি দৌড়, অনেক বেশি চাপে থাকবে, অনেক বেশি কাজের প্রেশার থাকবে, সকালের দিকটা টেনশনও থাকবে। দুপুরের পরে আপনার কিন্তু অনেকটা আপনি ফ্রি হবেন, সময় কাটাতে পারেন। কাজের জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে। অফিসে আপনার একটু গম্ভীরতা ভাবতে, যদিও আজ রোববার ছুটির দিন, কিন্তু অনেকের অফিস আজ খোলা থাকবে। আপনার কথাতে অবশ্যই একটু গাম্ভীর্য বা অনেক বেশি আপনার ব্যক্তিত্ব আজ প্রকাশ পাবে। কোনো পুরনো কোনো আটকে থাকা কাজ আজ কমপ্লিট হতে পারে। ঘরে ঘরে মানে কথাবার্তার মধ্যে একটা সুন্দর পরিবেশ থাকবে, ভালোবাসার ভাব থাকবে। আর্থিক ব্যাপারে অবশ্যই বুঝে শুনে খরচ করবেন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই অনেকটা সময় বেরোবে, আপনি তা আপনার পার্টনার সাথে বা আপনার আপনজনের সাথে সময় কাটাতে পারবেন এবং শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে এবং আপনার বেশ ভালোই কাটবে।